আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই এডোরা লংগান কলম গাছের ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদেরকে বলবো, আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমেই যেটা আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি যে প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটিং করা বা কলমের চারা। এই যে প্রত্যেকটা চারাই কিন্তু হচ্ছে গ্রাফটিং চারা। কারণ হচ্ছে এটা আমরা এই জন্য দেখাই, কারণ হচ্ছে যে আমাদের দেশে বেশ কিছু জাতের লংগান রয়েছে, আবার ফের দেখা গেছে যে কিছু বীজের চারা রয়েছে। তো আর সঠিক মানের জাত পাওয়াটাও এখন দুষ্কর বা অনেকেই দিতে পারছে না। তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো হচ্ছে মূলত এডোরা লংগান গাছের কলমের চারা। আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব বা দিয়ে থাকি এগুলোর হাইট সর্বোচ্চ 2.5 থেকে 3 ফিটের মধ্যে থাকে। এই চারাগুলো লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যেই ইনশাল্লাহ এই গাছগুলোতে হচ্ছে আপনার লংগান চলে আসবে, এডোরা লংগান। তো আমাদের দেশে কিন্তু এখন প্রায় 30 থেকে 40 প্রজাতির লংগান ইতিমধ্যেই কিন্তু আমাদের দেশে চলে এসেছে। এবং <clears throat> এই লংগান কিন্তু হচ্ছে লিচুর একটা বড় ভাই, কারণ লিচুটা কিন্তু হচ্ছে যে স্বাদ আছে, আমরা এমনিতেই তো লিচু পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই কঠিন। লিচুর চাইতে কিন্তু লংগানটা কিন্তু হচ্ছে আপনার আরও বেশি টেস্ট, অনেক বেশি ভালো লাগে। যারা খেয়েছেন হয়তো তারা আমার কথা বুঝতে পারতেছেন। তো যতগুলো জাত আপনারা দেখেছেন তার ভিতরে কিন্তু এই এডোরা লংগানটা কিন্তু একটা উল্লেখযোগ্য একটা জাত। তো আপনারা এক একজনের পছন্দ হয়তো এক এক রকমের থাকতেই পারে। তো আপনারা যারা এই এডোরা লংগান গাছ হচ্ছে আপনারা লাগাতে চান তাদের ক্ষেত্রে যে বিষয়টি বলবো, আপনারা এটা হচ্ছে মাটিতে কিংবা ছাদ বাগানে আপনারা লাগাতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, লাগানোর সময় আপনারা জৈব সার ব্যবহার করবেন এবং জৈব সারের সাথে যদি আরও কিছু সম্ভব হয়, যেমন হাড়ের গুঁড়া, শিংকুচি, সরিষার খোল, এগুলো আপনার ব্যবহার করলে পারে গাছের গ্রোথটা আরও ভালো থাকবে এবং হচ্ছে আপনার গাছের শাখা প্রশাখা বাড়বে এবং সেই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনারা এডোরা লংগান পাবেন। এরপরে হচ্ছে আপনারা এই গাছগুলোতে প্রত্যেক বছরই যখন ফল হারভেস্ট করবেন, ফল হারভেস্ট করার পরে কিন্তু আপনাকে গাছগুলো অবশ্যই প্রুনিং করে দিতে হবে। আপনি যদি প্রুনিং না করেন তাহলে কিন্তু সেই গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে এই গাছ বেশি হাইট করার প্রয়োজন নাই বা বেশি লম্বা করার প্রয়োজন নাই। আপনার হচ্ছে গাছটা শুধু প্রত্যেক বছরে আপনার একটা লেভেল অনুযায়ী যদি আপনারা প্রুনিং করে দেন, দেখা যাবে শুধু ছাতার মতো ছেয়ে যাবে, শাখা প্রশাখা বাড়বে। আর গাছের যত বেশি শাখা প্রশাখা বাড়বে সেই গাছে ফল ফুল তত বেশি পাবেন। এছাড়াও দেখা যায় যে অনেকেই বলেন যে ফল বা ফুল আসে না, এটার বিভিন্ন কারণ থাকে। প্রথমত কারণ যেটা হয়, সঠিক জাতের যদি না হয় সেক্ষেত্রে একটা সমস্যা। আবার লাগানোর পরে যদি পরিচর্যা ঠিকভাবে করা না হয় সেটাও একটা সমস্যা। এরপরে হচ্ছে প্রুনিং করতে হবে। আবার যে কারণগুলোর কারণে অনেক সময় দেখা যায় গাছের পটাশিয়ামের অভাবে কিন্তু গাছে ফুল বা ফল কিন্তু হচ্ছে আপনার ওইভাবে আসে না। তো সেক্ষেত্রে অবশ্যই গাছের কি প্রয়োজনে আসলে কি সমস্যা হচ্ছে এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমাদের যে নাম্বারগুলো থাকে এই নাম্বারে হয়তো আপনারা যোগাযোগ করলেই পরামর্শগুলো পাবেন আপনারা। আর এছাড়াও যারা আপনারা আমাদের কাছ থেকে এডোরা লংগান গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এডোরা লংগান গাছের কলম চারা সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই এডোরা লংগান গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান।